হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? সকালবেলা উঠে কিন্তু আজকে কোনো চা খাইনি। আজকে নাকি অনেকদিন পর আমার মারও ম্যাগি খেতে ইচ্ছা করলো, তাই আমার মা ম্যাগি বানিয়ে নিল আমাদের সবার জন্য। আমার বোনও কিন্তু খাবে। এমনি কিন্তু আমি সবসময় ম্যাগি খাই, কিন্তু আমার মা কিন্তু খুব একটা খায় না। আজকে খেতে চাইলো তাই দিলাম, মানে আমার মাই ম্যাগিটা বানিয়েছিল। তারপরে দেখুন আইসক্রিম খাচ্ছিলাম আর পুরো ঘরটা পরিষ্কার করে নিয়েছিল।
এদিকে আমার মা
বাটাবাটি করে নিচ্ছিল, পাঙাশ মাছের তরকারি এনে মানে বানিয়েছিল। আমার বাবা আবার পাঙাশ মাছ একদমই খায় না, আমার বাবার জন্য অন্য তরকারি বানিয়েছিল। তারপরে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। খানিকক্ষণ পরে কিন্তু এই চারটা নাগাদ তো আমি কিন্তু জোম্যাটো থেকে পিৎজা অর্ডার দিয়েছিলাম। পিৎজাটা এসেও গিয়েছে। এবার কিন্তু আমি মানে বাড়ি যাচ্ছিলাম, তো তার জন্যে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ক্যামেরাটা একটু গড়বড় করে ধরেছি গাইস, প্লিজ কেউ মানে কিছু ইয়ে না করে ভিডিওটা দেখবেন এবং একটা লাইক দিয়ে শেষ করবেন। দেখুন কত সুন্দর হয়েছে পিৎজাটা, কিন্তু আমার ক্যামেরাটা গড়বড় হয়ে গিয়েছে। রাত্রেবেলা আর ভাত খেতে ইচ্ছা করছিল না, ম্যাগি বানিয়েছি, ডিম পোচ করে নিয়েছি। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করবে।